ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এবারের আসরে রান বন্যা বইয়ে দিচ্ছেন ব্যাটাররা। শুক্রবার আরেকটি রান বন্যার ম্যাচ হয়েছে। এই ম্যাচে বিশ্ব রেকর্ড গড়ে জিতেছে panjb কিংস। আগে ব্যাট করে panjbকে 262 রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। সেই লক্ষ্যে 8 বল আর 8 উইকেট হাতে রেখেই পেরিয়ে গেছে panjb। এই ম্যাচে হয়েছে 42টি ছক্কা। IPL তো বটেই, কোনো টি-20 ম্যাচেই এত ছক্কা হয়নি এর আগে। panjbের ভারপ্রাপ্ত অধিনায়ক sam কুরান মনে করেন, এবারের IPL এ যেভাবে Batting করছেন ব্যাটাররা, cricket অচিরেই বেসবলে পরিণত হবে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে কারান বলেন, cricket বেসবলে পরিণত হচ্ছে, তাই না? ব্যাপারটা অবিশ্বাস্য ছিল। 2টি পয়েন্ট পেয়ে সত্যিই আনন্দিত। এমন ম্যাচের তুলনা চলে না। কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, কয়েকটি সপ্তাহ বাজে হয়েছিল, আমরা এরপরও হাল ছাড়িনি। স্কোর ভুলে যান, জয়টা আমাদেরই প্রাপ্য ছিল। এবারের IPL এ তিনবার 300 ছুঁই ছুঁই সংগ্রহ করেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। IPL এর ইতিহাসে সর্বোচ্চ 8টি দলীয় সংগ্রহের মধ্যে 7টি এসেছে এবারের আসরে। এবারের IPL এই সর্বোচ্চ 38টি ছক্কা এসেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও সানরাইজার্স হায়দ্রাবাদের ম্যাচে। কলকাতা panjb সেই রেকর্ডও ভেঙে দিয়েছে। কুরান মনে করেন, ক্রিকেটারদের দক্ষতার কারণেই বড় বড় সংগ্রহ হচ্ছে এবারের IPL এ। ব্যাটারদের দক্ষতাই পাওয়ার হিটিংকে ভিন্ন উচ্চতায় নিয়ে গেছে। কারান বলেন, আমার মনে হয় আলাদা করার মতো অনেক কিছুই আছে। খেলোয়াড়েরা যেভাবে অনুশীলন করে এবং তারা দীর্ঘ সময় ধরে বল মারতে পারে, আমার মনে হয় এটা আত্মবিশ্বাস থেকে আসে। এর পাশাপাশি কোচ ও আমরা যেভাবে অনুশীলন করি সেই সব বিষয় তো আছেই। কলকাতার বিপক্ষে রান তাড়ায় 48 বলে 108 রানের অপরাজিত ইনিংস খেলেন জনি বেয়ারস্টো। 48 বলে 68 রান এসেছে শশাঙ্ক সিংয়ের ব্যাট থেকে। ম্যাচ শেষে বেয়ারস্টো নিজেদের পরিকল্পনার কথা জানিয়ে বলেছেন, যতদূর সম্ভব বল মারার চেষ্টা করেছি। 260 রানের মতো তুলেছে কোনো দল, এর আগে এমন ম্যাচ কখনো খেলিনি। নিজের জায়গায় পেলে মারতে তো হবেই।